আজকের ভিডিওতে বলবো যে ক্যাডেট কলেজে ভর্তি হতে গেলে কী কী যোগ্যতা লাগে এবং কোন শ্রেণীতে ভর্তি পরীক্ষা দিতে পারবেন, শারীরিক যোগ্যতা কী লাগে, বয়স কত লাগে, এ টু জেড জানতে পারবেন। ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা দিতে হবে সপ্তম শ্রেণীতে, অর্থাৎ প্রার্থী যখন ষষ্ঠ শ্রেণী পাশ করবে তখন তিনি সপ্তম শ্রেণীতে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা দিবেন। ক্যাডেট কলেজে ভর্তি শুধু ভালো ফলাফল নয়, শারীরিক যোগ্যতাও এখানে একটি বড় বিষয়। অর্থাৎ আপনি খুবই ভালো পরীক্ষা দিলেন, কিন্তু আপনার শারীরিক যোগ্যতা যদি খারাপ থাকে তাহলে কিন্তু হবে না। এখানে শারীরিক যোগ্যতায় দেখা হয় প্রাথমিক পরীক্ষার পরে মেডিকেল ও শারীরিক ফিটনেস টেস্টেও অনেক প্রার্থী বাদ পড়ে শুধুমাত্র উচ্চতা ওজনের কারণে। অর্থাৎ শারীরিক টেস্টে কিন্তু উচ্চতা এবং ওজন এবং চোখ, এই তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। তাই সময় থাকতে এগুলো বিষয়ে প্রস্তুতি নেওয়া দরকার। এখন বলবো বয়স যোগ্যতা। ভর্তি পরীক্ষায় নির্ধারিত বয়স অনুযায়ী প্রার্থীর বয়স সাড়ে এগারো থেকে সাড়ে তেরো বছরের মধ্যে হতে হবে। উদাহরণস্বরূপ যদি বলা হয় পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে প্রার্থীর বয়স তেরো বছর ছয় মাস অতিক্রম করা যাবে না, তাহলে প্রার্থীর জন্ম তারিখ হতে হবে পয়লা জুলাই দুই হাজার বারো বা তারপরে। অর্থাৎ এরকম নির্দিষ্ট একটা ডেট ভর্তি পরীক্ষা দেওয়া থাকবে, সেই তারিখ অনুযায়ী বয়স কিন্তু এগারো বছর থেকে সাড়ে তেরো বছরের মধ্যে হতে হবে। এখন ওজন ও উচ্চতা। ক্যাডেট কলেজে ভর্তির জন্য শিক্ষার্থীদের শারীরিক যোগ্যতা একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে উচ্চতা ওজন। এই এই দুটি মান চিকিৎসা পরীক্ষার সময় ভালোভাবে যাচাই করা হয়, অর্থাৎ ফিটনেস পরীক্ষার সময় তার আগে প্রস্তুতি নিতে হবে। এখন ওজন, ওজন হাইট এবং বয়স অনুযায়ী কিন্তু ওজন বিভিন্ন জনের তারতম্য হতে পারে। এটি হচ্ছে বিএমআই, অর্থাৎ বডি ম্যাস ইন্ডেক্স অনুযায়ী ওজন ধরা হয়। এখন বডি ম্যাস ইন্ডেক্স অনুযায়ী ওজন কত লাগবে ক্যাডেট কলেজে ভর্তির জন্য, ওজন কত লাগবে সে বিষয়ে বিস্তারিত তথ্য বলতেছি। যদি প্রার্থীর বয়স এগারো বছর হয় এবং গড় উচ্চতা ছেলেদের যদি চার ফুট আট ইঞ্চি হয় তাহলে ছেলেদের ক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি হতে হবে। আর মেয়েরা যদি উচ্চতা চার ফুট ছয় ইঞ্চি হয় তাহলে তার ওজন হতে হবে বত্রিশ থেকে আটত্রিশ কেজির ভিতরে। বারো বছর যদি হয় প্রার্থীর বয়স এবং চার ফুট দশ ইঞ্চি যদি হয় তাহলে ওজন হতে হবে আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ কেজি এবং মেয়ের যদি চার ফুট সাত বা আট ইঞ্চি হয় তাহলে উচ্চতা হতে হবে পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ কেজি। তেরো বছর হলে এবং ছেলের যদি গড় উচ্চতা হয় পাঁচ ফুট তাহলে বিয়াল্লিশ থেকে পঞ্চাশ কেজি, মেয়ের ক্ষেত্রে চার ফুট নয় ইঞ্চি হলে ওজন হতে হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ কেজি। ওজন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখানে ওজনের তারতম্য কিন্তু খুব বেশি হইলে বাদ পড়ে যাবে। অন্যান্য যে শারীরিক যোগ্যতা দেখা হয় সেটি হচ্ছে চোখের দৃষ্টিশক্তি ঠিক থাকতে হবে, দাঁতের গঠন ভালো থাকতে হবে। আমার খুব পরিচিত এক ভাতিজা, চোখের সমস্যার কারণে সে বাদ পড়ে যায়। খুবই ভালো পরীক্ষা দিয়েছিল, ফিটনেস পরীক্ষায় সে ঝিনাইদহ ক্যাডেট কলেজ থেকে বাদ পড়ে যায়। এরপর ফুসফুসের কার্যকারিতা, হার্টবিট, শ্বাস প্রশ্বাসের স্বাভাবিকতা থাকতে হবে। কোনো দীর্ঘস্থায়ী রোগ বা বড় ধরনের শারীরিক ত্রুটি থাকলে তা সমস্যা হতে পারে। দীর্ঘস্থায়ী রোগ বলতে যদি এই ধরনের পেশেন্টের যদিও ডায়াবেটিক্স থাকার কথা না বা হার্টের সমস্যা থাকার কথা না, এগুলো যদি থাকে তাহলে বাদ পড়ে যাবে, বা হেপাটাইটিস বি যদি থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিওতে কী কী পরীক্ষা হয়, কত নাম্বার থাকে বিষয়ে আলোচনা করব।